আজকে টেকনো যে স্পার্ক গোটা আছে 2024-এর এডিশনটা আর কি, সেটা আনবক্সিং করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে 6 জিবি 64 জিবি RAM ROM. তো এটা স্ক্রিনের যে লেন্থটা সেটা হচ্ছে আপনার 6.6 ইঞ্চি। আর এটার মধ্যে একটা সুবিধা আছে যে এটা হচ্ছে পিছনে যে ব্যাগটা সেটা কিন্তু আপনার লেদার, হ্যাঁ। তো দেখা যায় যে ফিনিশিংটাও বেশ ভালো। আর আপনার এটা আমি নিয়েছি, দেখেন স্ক্রিন যেটা সেটা কিন্তু বেশ বড় দেখা যাচ্ছে। আর ক্যামেরাটার কথা বলি, ক্যামেরাটা অনেকই কম বাজেটের মধ্যে একটা ভালো ক্যামেরা মোবাইল নিতে চান তো 10,600 টাকার মধ্যে এটা কিন্তু মোটামুটি বেশ ভালো ক্যামেরা আছে। কারণ ব্যাক হচ্ছে আপনার 13 মেগাপিক্সেল আর ফ্রন্ট হচ্ছে আপনার 8 মেগাপিক্সেল। তো দেখেন এটা কিন্তু বক্সের সাথে চার্জার পাওয়া যাবে 5000 mAh, মানে ফাস্ট চার্জিং আর কি। আর এখানে দেখেন সাইডে আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে। সাইডে ফিঙ্গারপ্রিন্ট থাকলে একটা সুবিধা আছে আর কি, যেহেতু কম দামের মোবাইল তারপরেও সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে। আমি স্মুথনেসটা দেখাচ্ছিলাম, আর সাথে ক্যামেরাটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ক্যামেরা দেখেন আপনার মোটামুটি ফ্রন্ট আর ব্যাক কিন্তু মোটামুটি অনেকটাই ক্লিয়ার আছে। তো সাধারণত কম বাজেটের মোবাইলের মধ্যে খুব বেশি ভালো ক্যামেরা পাওয়া যায় না, তবে এটা মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, আমার থেকে যতটুকু মনে হইলো এতটা খারাপ না। আর এখানে দেখেন স্মুথনেসটা দেখাচ্ছিলাম। সাধারণত কম দামি মোবাইলগুলো একটু স্লো কাজ করে, তো এটা মোটামুটি ফাস্ট ছিল আর কি, অতটা খারাপ না। যারা বাসার মধ্যে ইউজ করতে চান তাদের জন্য ঠিক আছে। হ্যাঁ, আর সাইডে যেহেতু দেখেন ফিঙ্গারপ্রিন্ট, আর পিছনের ব্যাক কভারটা একটু দেখাই দিলাম ফিনিশিংটা, এই যে এরকম। Thank you.